হিন্দু দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষ একটা আশা নিয়ে আছে যে 21শে জানুয়ারি কবে আসবে, মানুষের মধ্যে একটা খুশির জোয়ার, একটা ঈদ, মানে প্রত্যেকটা মানুষ এক যুব সমাজ, শিক্ষিত জমা, বেকার সমাজ, তার একটা খুশি মনে আছে যে 21শে জানুয়ারিটা কবে আসবেন। তাই 21শে জানুয়ারি এই কলকাতার রাজপথে পীরজাদা নওশাদ সিদ্দিকী দেখিয়ে দেবে যে জনসমুদ্র কাকে বলে, কলকাতা নীল হয়ে যাবে। 21শে জানুয়ারি আমার আশাবাদী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা ইতিহাস তৈরি করে যাচ্ছে ধর্মতলার বুকে। 21শে জানুয়ারি যেভাবে আমাদের প্রস্তুতি চলছে সারা বাংলা জুড়ে, মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, হিন্দু দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষ একটা আশা নিয়ে আছে যে 21শে জানুয়ারি কবে আসবে, মানুষের মধ্যে একটা খুশির জোয়ার, একটা ঈদ, মানে প্রত্যেকটা মানুষ এক যুব সমাজ, শিক্ষিত জমা, বেকার সমাজ, তার একটা খুশি মনে আছে যে 21শে জানুয়ারিটা কবে আসবেন। তাই 21শে জানুয়ারি এই কলকাতার রাজপথে পীরজাদা নওশাদ সিদ্দিকী দেখিয়ে দেবে যে জনসমুদ্র কাকে বলে, কলকাতা নীল হয়ে যাবে 21শে জানুয়ারি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে।
এই যে কলকাতার রাজপথ, কত মানুষ সমাগম হবে?
21শে জানুয়ারি মানে অসংখ্য মানুষ, মানে হিসাবে বলে যাবে না। আর গত বছর যেভাবে মানুষ গিয়েছিল তার দ্বিগুণ মানুষ যাবে। মানে গত বছর কিছু কিছু জেলায় গিয়েছিল, এবার আইএসএফ এমন জায়গায় চলে গেছে সারা বাংলা জুড়ে শুধু মুসলমান সংখ্যালঘু সমাজের মধ্যে আইএসএফ নেই, আইএসএফ হিন্দু দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের মনে হৃদয়ের মধ্যে ঢুকে গেছে। তাই 21শে জানুয়ারি আমার আশাবাদী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা ইতিহাস তৈরি করে যাচ্ছে ধর্মতলার বুকে, ধর্মতলাকে অচল করে দেবে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে।
কত মানুষের সমাগম হবে এই দিনে?
লক্ষাধিক লক্ষাধিক মানুষ, কয়েক লক্ষ মানুষ ওই দিন জমায়েত করবে।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ।
জিন্দাবাদ।